নমস্কার, MystoryMyvlog চ্যানেলের আরও একটি নতুন দিনে নতুন সকালে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। এই যে সকাল থেকেই আমি আমার কাজকর্ম শুরু করলাম, আর সেই সঙ্গে আপনাদের সঙ্গে গল্প করতেও চলে আসলাম। সেই সঙ্গে আমি কিভাবে কাজ করি, একা হাতে সমস্ত সংসারের কাজকর্ম কি করে সামলাই, সেই সমস্ত কথাবার্তাগুলো বলবো, ছোট ছোট টিপস শেয়ার করব। তো প্রথমে আমি যেটা করি সেটা হচ্ছে এই যে বেডরুমে এসে বেড কাভারটা আজকে চেঞ্জ করে দিলাম, ওটা কেচে দিতে হবে, তো অন্য একটা পেতে নিলাম। যে কোনো ফ্যামিলিতেই, সে জয়েন্ট ফ্যামিলি হোক বা নিউক্লিয়ার ফ্যামিলি হোক, সেখানে যদি একা নিজেকে সমস্ত কাজকর্ম সামলাতে হয় সেটা কিন্তু মোটেও সহজ কাজ নয়। বিশেষ করে আমি যখন একা একা নিজের সমস্ত সংসারের কাজগুলো করি তখন মাঝে মাঝে ক্লান্ত হয়ে যাই। এমনটা না যে আমি সব সময় প্রতিদিন একই রকমভাবে কাজ করছি, সেটা কেউই করতে পারবে না। আমরা যে যত motivational কথাই বলি না কেন এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে, এটা খুব সত্যি যে প্রতিদিন একই রকমভাবে একই ধরনের কাজ এনার্জেটিকভাবে করা যায় না। কখনো কখনো এনার্জি লুজ হয়ে যায়, এটা স্বাভাবিক, কেউ স্বীকার করুক আর না করুক, এটা অনেকে হয়তো স্বীকার করে না, কিন্তু আমি স্বীকার করি, কারণ আমি নিজে যেটা বাস্তব অভিজ্ঞতা আমার সংসারের কাজ করে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যে সমস্ত কাজগুলো করি আমি সেগুলো তো আপনারা দেখেনি যে সমস্ত এই ধরনের কাজগুলো আমি করি এবং এগুলো মোটামুটি রেগুলার বেসিসেই করতে হয়, তো ওই জন্য মাঝে মাঝে ক্লান্তি চলে আসে। তবে হ্যাঁ, এই কাজগুলো করতে করতে আমি যেটা শিখেছি সেটা হচ্ছে সংসারের যে কাজই থাকুক, যত কাজই থাকুক, কমই থাকুক বা অল্পই থাকুক, তার জন্য একটা প্রি প্ল্যানিংয়ের দরকার হয়। প্রতিদিন সকালবেলা উঠে একটা প্ল্যানিং থাকেই যে আজকে স্টেপ বাই স্টেপ আমি এই ধরনের কাজগুলো করে যাব, তাহলে কিন্তু দেখবেন কাজ অটোমেটিক হয়েই যাবে আর সময়ের মধ্যেই হবে। তো সবসময় আমার একটা প্ল্যানিং থাকেই যে আমি আজকে কি কাজ করব, বলতে পারেন পরের দিনের প্ল্যানিংও মাথার মধ্যে ঘুরপাক খেতে থাকে। এখানে আমি ছাদে এসেছি, আগের দিনের যে জামা কাপড়গুলো একটু ভেজা ভেজা ছিল ওগুলো সকালবেলা মেলে দিয়েছিলাম, আর তারপরে আজকে এখন যেগুলো কেচে দিলাম তো সেগুলোও মেলতে এসেছি। এখন একটু মোটা কাপড়গুলো সহজে শুকোতে চায় না, যেহেতু রোদের তাপটা একটু কম, আর অল্প সময়েই 3টের পরে আর রোদ লাগে না জামা কাপড়ে। তো আজকে করেছি কি, সকালবেলা উঠে এই জন্য আমি কাপড়গুলো কেচে দিলাম। বেশিরভাগ দিন এরকম হয়, আপনারা জানেন যে আমি সকালবেলা উঠে আমাকে রান্না করতে হয়, ওই জন্য জামা কাপড় ভিজিয়ে রাখলেও সেটা আমি কাচি একটু পরে 10টা 11টার দিকে গিয়ে, ওই জন্য আরও বেশি শুকোতে চায় না। কিন্তু আজকে যেহেতু অনেক কাপড় কাচা ছিল, বেড কাভার চেঞ্জ করে ওগুলো কাচলাম, তো ওই জন্য সকালবেলায় কেচে দিলাম। এই যে আমার পেছন পেছন আমার মেয়েও চলে আসছে। কাজ করলে গরম লেগে যায় ঠিকই, কিন্তু আমার মেয়ের এমনিতেই গরম লাগে। দেখুন হাওয়া চলছে আর ও একটা হাফ হাতা জামা পরে আছে, ওকে যদি মোটা কাপড়ের জামাও পরিয়ে দেওয়া হয় ওর গরম লেগে যায়।
তো এখানে কিছু কিছু জামাকাপড় আমি ক্লিপ দিয়ে আটকে রাখলাম। আর আজকে অনেক কেচেছি, গোটা ছাদ ভরে গেছে। তার পরবর্তী কাজ আমি যেটা করেছি সেটা হলো রান্না বান্না। তো এটা কখনো কখনো আগে পিছে হয়ে যায়, রান্নাটা বেশিরভাগ দিন আগে করতে হয়। ওই যে বললাম না, নিজের প্ল্যান অনুযায়ী, সময় অনুযায়ী, সময় হাতে থাকলে অনেক কিছুই আগে ভাগে করে নেওয়া যায়। আর এখন আমি যে রান্নাটা করেছি সেটা করার সময় আপনাদেরকে আর দেখানো হয়নি, তো এখন একটু দেখিয়ে দিই। বাঁধাকপির ঘাটি করেছি, ছোটো মাছের চচ্চড়ি, আর সেই সঙ্গে এই ছোটো মাছ দিয়েই শিম আলু বেগুন দিয়ে একটু মাখা মাখা ঝোল মতন করেছি, সাথে একটা শসা দিয়ে দিলাম। তো এখন বাজে এই যে 5 মিনিট কম 9টা। তো আমার হাজব্যান্ডের এখন খেতে বসার টাইম হয়ে গেছে। আর এইটুকু সময়ের মধ্যে আমি সমস্ত কাজ, রান্নাবান্না, কাপড় কাচা কমপ্লিট করে ফেললাম। সংসারের বেসিক কিছু কাজকর্ম ছাড়াও আরও অতিরিক্ত কাজ থাকে, সেগুলো হচ্ছে ক্লিনিংয়ের কাজ। একটা ঘরকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখাটা কিন্তু কম পরিশ্রমের না। প্রতিদিনই কোনো না কোনো কিছুর ক্লিনিং আমি করে থাকি। তো আজকে আবারও এরকম একটা ক্লিনিং করছি, সেটা হচ্ছে এই যে বেসিনটা পরিষ্কার করছি। তার কারণ এই বেসিনটা আমার মেয়ের খেলার কাজেও ব্যবহার করা হয়, মানে ওয়াশ যতটা না করা হয়, আমার মেয়ে ওই কালার করবে, কালার করে এসে কালারের জল ঢালবে, তো সাইড টাইডে লেগে গিয়ে ওই কালারের দাগগুলো লেগে থাকে, তো ওগুলো কেমনই লাগে না দেখতে, খুব বিচ্ছিরি লাগে। তো ওই জন্য আমাকে এই দুদিন পর পরই এই বেসিনটা পরিষ্কার করতে হয়, কারণ এটা যেহেতু ওপেন এরিয়াতে আছে, নোংরা হয়ে গেলে কেমনই খারাপ লাগে দেখতে। সে বাড়িতে লোকজন আসুক না আসুক, নিজেরাই যখন ব্যবহার করি তখনই ভালো লাগে না দেখতে। তো আরও করবে কি, এই যে জল নিয়ে খেলবে, তো জল এদিক ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলবে। ওই জন্য আমার এই কাজগুলো একটু এক্সট্রা করতেই হয়, যতদিন না বড় হচ্ছে এই ধরনের এক্সট্রা কাজ আমাকে করতে হবে। তবে হ্যাঁ, এই ঘর বাড়ি পরিষ্কার করে রাখতে পারলে কিন্তু নিজেরও ভালো লাগে। যখন পরিষ্কার হয়ে গেল জিনিসটা, সাদা ধবধবে লাগছিল, তখন বেশ ভালো লাগছিল। প্ল্যানিংয়ের কথা বলছিলাম, কাজের প্ল্যানিং তো আমাদের প্রত্যেক হাউসওয়াইফদের মাথায় থাকে ঠিকই, কিন্তু প্ল্যানটাকে অন্যরকমভাবে একটু সেট করি আমি। বেসিনটা পরিষ্কার করে আসার পরে তারপরে আমি আবার ড্রেসিং টেবিলটা নিয়ে পড়লাম। আর ড্রেসিং টেবিলের এই চিরুনিটা দেখুন এখানে ছিল, এটা সাদা চুল মনে হচ্ছে না, পাকা চুল না, এটা হচ্ছে আমার মেয়ে ওর পুতুলের চুল আঁচড়েছে এই চিরুনি দিয়ে, ওই জন্য ওই রকম অবস্থা হয়ে আছে। আর ধুলোও পড়ে আছে কেমন দেখুন। তো এগুলো আমি এখন পরিষ্কার করতে নেব। তো প্ল্যানিংয়ের কথা যেটা বলছিলাম, একদিন কাজ করলে যে 7 দিন ঘরবাড়ি পরিষ্কার থাকবে এটা ভাবাই বোকামি। প্রতিদিনই আপনাকে করতে হবে কাজ, যেটা আমরা হয়তো বা কালকে করেছি আজকেও সেই কাজটাই করতে হবে সেম। তো ওই জন্য প্রথমত মুডটাকে ভালো রাখতে হবে, যে কালকে আমি যে কাজ করেছি আজকেও যদি সেই কাজ করতে হয়, এইভাবে কিন্তু আগে থেকেই যদি আমরা খিটখিটে মেজাজের হয়ে যাই, সেটা কিন্তু একদমই আমাদের কাজের পক্ষে খুব একটা ভালো ফল দেবে না। ওই জন্য কাজের ক্ষেত্রে সবসময় নিজের মুডটাকে ফ্রেশ রাখুন।
তো আমি যেটা করি সেটা হচ্ছে প্রয়োজনীয়তার উপর ডিপেন্ড করে কাজটাকে সেট করি। যেমন আমার ক্ষেত্রে সবার প্রথমে হচ্ছে রান্নাবান্না, খাওয়া দাওয়া। তো ওইটার জন্য আমি আগে সময় দিই যে আমার রান্নাবান্না হয়ে গেলে তারপরে আমি ঘরের যত কাজ আছে সেগুলো করি। তারপরে সেট করি হচ্ছে কাজের হালকা পাতলা অনুযায়ী, মানে যেটা কঠিন কাজ সেটাকে লেটে রাখি, মানে যখন একদম ক্লান্ত হয়ে যাব তারপরে রেস্ট। আর যদি ভারী কাজটাই আগে করে নিই তাহলে কিন্তু প্রথমেই ক্লান্তি চলে আসবে, তারপরে আর কোনো কাজ করতে পারবো না। এখানে আমি ঘর মোছার জন্য আজকে একটু ডিটারজেন্ট পাউডার নিয়ে নিয়েছি, কারণ দেখলেনই তো ড্রেসিং টেবিলটাকে সরিয়ে দিলাম, কারণ ওই পিছন দিকটায় এখানে প্রচুর ধুলো জমে থাকে। রেগুলার তো আর এগুলো সরিয়ে সরিয়ে পরিষ্কার করা হয় না, ফলে ওখান দিয়ে ধুলোগুলো টাইলসের উপরে জমে কেমন আঠা আঠা হয়ে থাকে। তো শুধু ফিনাইল আর ফ্লোর ক্লিনার দিয়ে নিই না, আমার মনে হয় যে একটু মাঝে মাঝে ডিটারজেন্ট দিয়ে যদি পরিষ্কার করা যায় তো টাইলসগুলো বেশ চকচকে হয়ে যায়। তো আমি অল্প একটু ডিটারজেন্ট পাউডার নিয়েছি, বেশি নিলে আবার স্লিপারি হয়ে যাবে আর আমাকে ডবল ডবল করে মুছতে হবে। তো আজকে খুব অল্প পরিমাণে নিলাম। আর এখানে দেখুন খাটের নিচটাও আমি খুব ভালো করে ওই সার্ফের জল দিয়ে মুছে নিচ্ছি। এই সমস্ত কর্নারগুলোতে যেখানে আমি এক্সট্রা কিছু জিনিস রাখি, একটা ব্যাগ মতন রাখি, তো সেই জায়গাগুলো যে নোংরা পড়ে আছে, তো এগুলো সবসময় কিন্তু আমাদের সরিয়ে সরিয়ে পরিষ্কার করা হয় না। এটা উইকলি বেসিসে বা মান্থলি বেসিসে যদি করা হয় তাহলে খুব ভালো ঘর ক্লিন থাকে। আর যেটা বলছিলাম যে হালকা কাজ যেটা, সেটা আমি আগে করে নিই। দেখলেন যে বেসিনটা পরিষ্কার করে নিলাম, তারপর ড্রেসিং টেবিলটা পরিষ্কার করে নিলাম, তারপরে এখন ঘর মুছতে নিয়েছি। তো ঘর মোছা, তারপরে কাপড় কাচা, এই জিনিসগুলোতে অনেক সময় জামা কাপড় ভিজে যায়, ফলে তারপরে স্নানটা করে নিতে পারলেই ভালো হয়। কিন্তু আজকে যদিও আমি কাজের সময়ের উপর ডিপেন্ড করেও কিছু কাজ করতে হয়, যেহেতু রোদ থাকবে না ওই জন্য জামা কাপড়গুলো সকাল সকাল কেচে নিয়েছি। তো এইভাবে প্ল্যানগুলো করতেই থাকি একটার পর একটা, যেইভাবে করলে আমার নিজের কাজের হেল্প হবে, সেই সঙ্গে আমিও কিছুটা সময় হাতে পাবো। কারণ নিজের জন্য সময় বের করাটা খুব দরকার। সারাদিন ধরে যদি কাজ করেই যাই তখন কিন্তু নিজের জন্য আর সময় পাওয়া যায় না। আমি সমস্ত কাজ, এমনকি স্নান পুজো চেষ্টা করি 2টো 2:30টার মধ্যে কমপ্লিট করার, আর 2:30টার পর থেকে অন্তত 4টে পর্যন্ত সময় সেটা আমার একদম ব্যক্তিগত। যদিও ব্যক্তিগত বলে কিছু থাকে না একজন মায়ের ক্ষেত্রে, মা হয়ে গেলে ওই সন্তানও ব্যক্তিগতর মধ্যেই ঢুকে যায়। মানে আমার রেস্ট বলতে আমার মেয়েকে সঙ্গে নিয়ে রেস্ট নেওয়া, কিন্তু তবুও ওই সময়টুকু আমি কোনো কাজের মধ্যে রাখি না নিজেকে। একদম 2টো 2:30টার পর থেকে 4টে পর্যন্ত একটু মোবাইল দেখি বা মেয়ের সঙ্গে গল্প করি, খুব হালকা মেজাজেই থাকি। ফলে রাতের জন্য পরবর্তী কাজের এনার্জিটুকুও সঞ্চয় করে রাখি। অনেকে আছেন যাদের রাতের রান্না করতে হয় না, তাদের ক্ষেত্রে সুবিধা, কিন্তু আমাকে যেহেতু রাতেও আবার একটু হালকা কিছু রান্না করতে হয়, তার কারণ আপনারা তো দেখছেনই যে আমাকে সকালে রান্না করতে হয়, ওই জন্য একদম সকালে রান্না করলে ওই খাবার রাত পর্যন্ত ফ্রিজ আছে, রেখে খাওয়া যেতেই পারে, দু একটা থাকে এমন না, কিন্তু রাতে আবার দেখবেন গরম গরম হালকা একটু মুসুর ডাল বা একটু সেদ্ধ ভাতও যদি করে নেওয়া যায় সেটাই মনে হয় ভালো লাগে খেতে। কিন্তু যদিও আমার হাজব্যান্ড আর আমার মেয়ে সেদ্ধ ভাতের কথা বললে নাক সিটকোবে, ওরা দুজনেই বলবে যখন আলু সেদ্ধর কথা বলবো বলবে যে আলু ভাজা করো। তো আমাকে একটু খাটতেই হয়, আবার ভাজা করতে হয়। তো তারপরে এখানে আমি সব ঘরগুলো মুছে নিচ্ছি, ঠাকুর ঘরে গেছি, তারপরে আরেকটা ছোট রুম আছে, তো সবগুলো ডিটেলে দেখাইনি, ব্যালকনিগুলো আজকে মোছা দেখাইনি, কারণ আমার ঘর মুছতে অনেক সময় লাগে, ওই জন্য এখন রেগুলার আর ঘর মোছাটা আপনাদের দেখাই না। আর সিঁড়িটাও যেদিন মুছি সেদিন ঘরগুলো ওই রকমভাবে মুছি না, পার্ট পার্ট করেই মুছি, কারণ একে তো ঠান্ডা পড়ে গেছে, তো একদিনে সব কাজ করে সময়ের মধ্যে ওই যে দুটো আড়াইটার মধ্যে আর করে নিতে পারবো না। যারা বাইরে থেকে অন্যের ফ্যামিলির ভেতরে জাজ করেন যে কি এমন কাজ, ছোট্ট একটু সংসার, কোনো কাজই তো তেমন নেই, তো তাদের ধ্যান ধারণাটা একটু ভুল হবে। আমার মতন যারা একা একা এই ধরনের কাজগুলো করে তাদের নিশ্চয়ই অভিজ্ঞতা আছে যে একা একটা সংসার সামলানো কতটা কষ্টকর। তবে হ্যাঁ, যেটা বললাম যে একটু plan করেও যদি কাজ করা যায় তাহলে কোনো কষ্টই কষ্ট না, বরঞ্চ আরও আনন্দের সঙ্গে করা যায়। তো আমি এরকম দেখুন plan করেই সমস্ত কাজগুলো একটার পর একটা করতে থাকি। আজকে বাথরুমটাও একটু পরিষ্কার করে নিচ্ছি। একটা বাড়ি কতটা নিট অ্যান্ড ক্লিন সেটা কিন্তু বোঝা যায় তার বাথরুম আর কিচেনের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে। বেডরুম বা ডাইনিং রুম এটা অগোছালো হয়ে থাকবে, এটা একটু স্বাভাবিক ব্যাপার, কিন্তু বাথরুম আর কিচেন পরিষ্কার রাখাটা একটা হাইজিনিক ব্যাপারও আছে। তারপরে বিকেলবেলা আমি ছাদে এসেছি, আর ছাদে আমার কিছু ফুলগুলো খুব সুন্দর ফুটেছে, তো আপনাদেরকে দেখিয়ে দিলাম। সেই সঙ্গে ভিডিওটাও আর বড় করব না, এখানেই শেষ করছি। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখার জন্য ধন্যবাদ।